নমস্কার বন্ধুরা, আজ আমি সর্ষে দিয়ে চিংড়ি মাছ করব। সর্ষে দিয়ে চিংড়ি মাছ খুবই সোজা একটি রান্না। এই যে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, লবণ হলুদ দিয়ে আমি এরকম করে মেখে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি সর্ষে আর 4টা কাঁচা লঙ্কা, অল্প একটু লবণ দিয়ে বেটে নেব। আর নিয়েছি লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা চেরা। খুব কম উপকরণে এই রান্নাটি হয়ে যায় আর খেতেও খুব সুস্বাদু হয়। তো দেখে নিন, এই যে কড়াই গরম করে কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হলে এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো চিংড়ি মাছ দিয়ে দিলাম। আমি চিংড়ি মাছগুলোকে হালকা করে ভাজবো। চিংড়ি মাছ বেশি ভাজতে হয় না, বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। আর চিংড়ি মাছগুলো আমি এরকম করে খোসা ছাড়াইনি, এবং খোসা শুদ্ধই আমি রান্না করলে দেখতে ভালো লাগে দেখতে, তাই আমি ফেলিনি। তো এক পাশ হয়ে যাওয়ার পর এক পাশ উল্টে দিচ্ছি। এই যে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই যে মাছগুলি নামিয়ে নিচ্ছি। মাছ নামিয়ে নিলাম। ওই তেলে আর অল্প একটু তেল দিলাম। তেল দিয়ে ফোড়নে দিয়ে দিব অল্প একটু কালো জিরে। এখন দিয়ে দিচ্ছি এই যে সর্ষে। সর্ষে দিয়ে সর্ষের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, লবণ, যেহেতু সর্ষে বাটাতে আমি লবণ দিয়েছি তাই কম করে লবণ দিলাম, আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এইটাকে একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা চট জলদি এই রান্নাটি করে নিতে পারেন। এই যে সর্ষেটিকে আমি এরকম করে একটু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে কারণ এর মধ্যে যে জল দিয়ে দিচ্ছি, এই ছোটো বাটিরই দু বাটি জল দিয়ে দিলাম। এটাতে বেশি ঝোল রাখবো না, একটু মাখো মাখোও করবো। আর সর্ষের যে কোনো রেসিপি একটু মাখো মাখো করলেই ভালো লাগে, ঝোল একদমই ভালো লাগে না। ঝোল দিয়ে আমি ঝোলটাকে এরকম করে ফুটিয়ে একটু শুকিয়ে নিচ্ছি। শুকিয়ে নিয়ে এখন এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম।
চিংড়ি মাছগুলো একটু মিশিয়ে নিয়েছি, আর একটু ফুটিয়ে নেব। এখন শেষের মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাঁচা তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে ওভেন অফ করে দিয়ে একটু ঢেকে রাখলাম। এই যে হয়ে গেল। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে সর্ষে দিয়ে চিংড়ি মাছ। আপনারা অবশ্যই করে খেয়ে দেখবেন। আর রান্নাটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।